হ্যালো বন্ধুরা, grihini sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো একদম সকালবেলায় ঠাকুর ঘর থেকেই একদম ব্লগটা আরম্ভ করলাম। তো আজকে নীল ষষ্ঠীর পুজো, তো সব সন্তানদের জন্যই মায়েরা এই পুজো আমরা করি। তো দেখো আমাদের মন্দিরেও আজকে পুজো হবে। দাদা একদম দেখো বসে পড়েছে সকাল সকাল, তো পুজোর একদম সমস্ত জোগাড় করে নিচ্ছে। আর নীল পুজো না আমাদের দেখো গুরুদেবের পুজো হবে, তারপরে নারায়ণ শিলা রয়েছে পঁয়ত্রিশ জন, তো নারায়ণ শিলার পুজো হবে। এখানে দিদি দেখো একদম চলে এসছে। আর এখানে দেখো আমাদের ভোলা বাবাকেও একদম সুন্দর করে স্নান টান করিয়ে দাদা একদম রেডি করে দিয়েছে। আমরা এখন জল ঢালবো, সেই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একদম দেখো সব ঠাকুর মন্দিরটা একবার তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখানে তো দেখো আমাদের মন্দিরটা সত্যি খুবই সুন্দর, আর ভক্তি ভরে মানে প্রায় দু ঘন্টা ধরে দাদা পুজোয় বসছে, আর আমরা এখানে বসে রয়েছি। তো দাদা মন্ত্র পড়েই আমাদের মানে বাড়িতেই আমরা কিন্তু আমাদের শিব ঠাকুরকে জল ঢালবো। আর এখানে দিদি একদম তৈরি, দেখো জল ঢেলে নিয়েছে। এরপরে আমি চলে এসেছি। এই দেখো একদম সুন্দর করে শাড়ি ঠাড়ি পরে সকালে স্নান করে, সত্যি মায়েরা মানে এই দিনটা সব মায়েরাই তাদের সন্তানের জন্য মঙ্গল কামনা করে। আর আমিও বলছি সমস্ত সন্তানরা যেন সুস্থ থাকে। তো সবাই একবার যারা যারা এই ভিডিওটা দেখছো বন্ধুরা একবার কমেন্ট বক্সে লেখো জয় শিব শম্ভু, সব সন্তানদের যেন সুস্থ রাখে, ভালো রাখে ঠাকুর। আর এখানে দেখো জল ঢালা হচ্ছে, আর দাদা একটা একটা করে মন্ত্র বলছে, সেটাও এই যে বলে দিচ্ছি। আর এত সুন্দর পুজো না, অনেকক্ষণ ধরে মানে নিজের বাড়ির পুজো ভক্তি ভরে একেবারে অনেকক্ষণ ধরে পুজো হচ্ছে, আর এত ভালো লাগছে। সকাল সকালই ডল জল ঢেলে দিচ্ছি।
তুমি দিয়ে দেবো।
দিয়ে দেবো? আর অনেকটা আছে, দাদা দিয়ে দেবো।
গামছা কই, গামছা কই? আগে চরণে দিয়ে না বসে। আচ্ছা,
এখানে দেবো না বাইরে দেবো?
এইখানে দাও, যাবার সময় পয়সা করার
না, শিব ঠাকুর ওঠাবে তো
ওটা ওই
ওই সাইডে
পাখা চলবে তো, নিভে যাবে না।
পাখা চালাবো সেজন্য বললাম ওখানে দেবো নাকি
পাখা লাগবে না,
না, এখন থাক, পরে নিয়ে এইখানে দিয়ে
এখন থাক,
পরে বাইরে নেবেন এখন।
দাও, এখানে দিয়ে দাও, পরে বাইরে।
ঠিক আছে।
আমার মামার।
দেখো আমাদের পুজো একদম কমপ্লিট হয়ে গেছে, প্রায় সাতটা থেকে একদম নটা সাড়ে নটা বাজে এখন। তো দাদা এত সুন্দর করে পুজো দিয়েছে। আর এখানে নারায়ণশিলা দেখো, পঁয়ত্রিশ জন নারায়ণশিলা, সেখানেও দেখো ফুল তুলসী পাতা সব কিছু দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সব সন্তানরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। দেখা হচ্ছে পরের ব্লগে।